চুপ, আর একটা কথা বলবি না বেটা ফাজিল।
এই দুনিয়াতে আমার থাকার আর কোনো ইচ্ছা নাই। এই রঙিন দুনিয়ায় মানুষ কতভাবে চলতেছে, কত কিছু করতেছে, অথচ আমি কোনো কিছুই করতে পারতেছি না। হে আল্লাহ, আমি জানি না আমি কি করতেছি, তবে তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ, আমাকে ক্ষমা করে দিও। এই সুন্দর দুনিয়া ছেড়ে চির বিদায় হয়ে যাচ্ছি আমি।
আমি তো আছি, তোমার তো কোনো চিন্তা নাই। আরে এটা কেডা রুমান না না ওই এনে খাড়া রইছি কে? ওই ওই কি করছ? ওই এই বেটা, তুই কি করতেছিস বেটা? এনতে পড়লে বেটা বাঁচবি, তুই এন উঠছিস কি লিগা?
আমার জীবন আমি রাখবো না। এই জীবন রেখে কি হইব? যে জীবনের কোনো দাম নাই, এই জীবন আমি রাখতে চাই না। কি হইবে এই জীবন দিয়া? যে জীবনে কিছু একটা কইরা যে নিজে একটা কিছু কর্মু, কিন্তু তা করতে পারতাছি না। এর লেগে ভাবতাছি এনতে লাভ দিয়া এই জীবন শেষ দিয়া দিমু।
চুপ, আর একটা কথা বলবি না বেটা ফাজিল। জীবন রাখতো না ফাজলামে একটা আজাইরা কথা। ওই বেটা, তোর জীবনের লাগে কি হয়ে গেছে গা যে তোর জীবন রাখা লাগবো না? এত তাড়াতাড়ি তোর কি হইছে? এখন তো তোর জীবনটা খালি শুরু হইছে। জীবনের সকল সমস্যাকে সমাধান করা সম্ভব। তুই যদি সমস্যাকে না সমাধান কইরা তুই যদি নিজেরই নিজে শেষ করে দাস, এটা কি সমাধান হলো না? জীবন মানে কি? জীবন মানে সংগ্রাম, জীবন মানে যুদ্ধ। এই যুদ্ধ করে সংগ্রাম করে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। তোর জীবনে কি এমন হয়ে গেছে তুই আমারে ক, আমারে ক, আমি সমাধান করতাছি।
কি হইছে শুনবি?
হ্যাঁ ক।
তাইলে হন। প্রথমে আমি একটা কাপড়ের দোকান দেই, উচ্চ মূল্যে সেই কাপড়গুলা কিনি। পার্টি আমাকে বোকা বানায়া জট মার্কা একটা লট আমাকে ধরায় দেয়। ভাই একশো একশো লাগতেছে, ঠিক আছে ভাবি খুব পছন্দ করব।
কত ভাই?
বেশি না ভাই, আটশো টাকা।
কি কইলেন ভাই, এই পাঞ্জাবি আটশো টাকা? এটা কোনো দাম কইলেন? দুইশো টাকা দিম।
কি কন ভাই, এটা কি দুইশো টাকার পাঞ্জাবি? আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাম করেন, আপনি সাতশো টাকা দেন।
যে একটা পাঞ্জাবি আবার সাতশো টাকা চায়। এই নেন আপনার পাঞ্জাবি খুলে দিলাম, তিনশো টাকায় দিবেন? তিনশো টাকায় না দিলে আমি গেলাম গা। রাহেন আপনার পাঞ্জাবি।
কিছুই বুঝলাম না, কাস্টমার গুলা কেনা দামের অর্ধেক দামও কইতাছে না। সেইখানে আমি লস খাওয়ার পরেও আমি হাল ছাড়ি নাই। আমি ভাবলাম আমাকে কিছু করতেই হবে। আমি আবার আর একটা ব্যবসায় নামলাম। এই যে একের মাল একশো, একের মাল একশো, বাচ্চালন দেখলন একশো একশো, ওই ফুরায় গেল দেড়শোর মাল একশো।
এটা কত টাকা?
পছন্দ হয়েছে মামা? পছন্দ হলে একশো টাকা দেন।
আরে এত দাম নাকি? এত দাম চাও কে? কালকেও তো ষাট টাকা দিয়ে কিনে নিয়ে গেছি, দিবা এখন?
কি কন এটা, একশো টাকা করে জুতা বেচতে আছে? আচ্ছা ঠিক আছে, আপনি নব্বই টাকা দেন।
না, ষাট টাকা প্যাকেট করো যাও। আমি জানি তো এটার কেনা কত, তারপরও তোমার কয় টাকা লাভ থাকবো আমার জানা আছে। ঠিক আছে, দিয়া দাও।
মামা কি কন, ষাট টাকায় কি এইসব জুতা পাওয়া যায় কন? আচ্ছা আর পাঁচটা টাকা বাড়াই দিন, ঠিক আছে, লয়ে যান। এলন মামা। ওই সুন্দরীদের বাক্স, দেড়শোর মাল একশো, দেখলন বাইচলন, দেড়শোর মাল একশো।
এই লও।
ওই দেখলন বাইচলন, দেড়শোর মাল একশো।
সারাটা দিন যাই বেচলাম তাই লস। এই ইমরান, এদিকে আয়।
হ্যাঁ ভাই। কন ভাই?
ভাই হন, এই যে তোরা বেচা কিনা করস, তোকে কি লাভ হয়?
হয়তো ভাই মোটামুটি।
আমার তো কোনো লাভই হইতাছে না। সারা দিনে ছয় হাজার টাকা বেচছি, এখন হিসাব করে দেখি পনেরোশো টাকা লস। তাহলে আমি কি ব্যবসা করবো ভাই ক? প্রতিদিন এরকম লস হইতাছে, আমার দ্বারা মনে হয় এই ব্যবসা হইব না রে। তুই একটা কাজ কর, আমার মাল কতগুলো আছে এগুলো গুইনা নিয়া বাকি টাকাগুলো আমারে দিয়া দে। যা লস দিছি দিছি, আমি আর এগুলো করতে চাই না। উঠ উঠ আয়, মালটি গুন গুন। জুতার ব্যবসা বাদ দিয়া বেলের ব্যবসা শুরু করলাম। এক লট মাল আনলাম, এন পর্যন্ত একটা মালও বেচতে পারলাম না। সব মালগুলো পুচ্চা যেতেছে, সব গন্ধ ছুটতে গেছে। আত্মীয় স্বজনের থেকে কিছু ঋণ কইরা তারপর আবার আমি ব্যবসা শুরু করলাম। আমি সেই জায়গাটায় লস খাইলাম, কিচ্ছু করতে পারলাম না। অথচ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঋণের বোঝা সব এখন আমার মাথায়। সবাই আমাকে কিলবিল কিলবিল করে ধরতেছে। আমি যে কই থেকে দিব বুঝতেছি না। আমার বাসার নিচে এখনো লোকজন বসে আছে, সবাই আমাকে হইনার মতো খুঁজতেছে। তাই আমি ভাবতেছি এই জীবন, এই জীবন আর আমি রাখবো না, এই জীবন আমি শেষ করে দিব।
বুঝলাম তোর সব কথাই ঠিক আছে, তুই লস খাইছস, কিন্তু মামা তুই যে কাজটা করতে চাইছিলি, এখান থেকে ফাল দিতে চাইছিলি, এটাই কিন্তু সব সমস্যার সমাধান না। প্রতিটা সমস্যার সমাধান আমাদেরকে বেঁচে থেকেই করতে হবে। মামা তুই আমার লগে চল, তোর আমি লাস্ট বারের মতন আমার পক্ষ থেকে আমি একটা কিছু করতে চাই তোর লিগা। আয়।
আজকে আপনাদেরকে আমি যেটা শিখাতে যাচ্ছি, এই পাশে যে দুইটা আইসি রয়েছে, এই আইসি গুলো হচ্ছে পাওয়ার আইসি। কি আইসি? আর এই পাশে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে নেটওয়ার্ক আইসি। ঠিক আছে, বিষয়গুলো খেয়াল রাখবা, যখন আমরা বোর্ডের কাজ করব তখন মনোযোগ সহকারে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, এটা হলো আমার বন্ধু রোমান। ওই আসলে বিভিন্ন বিজনেস করছে, এই জুতা বেচতে আর অনেক বিজনেস টিজনেস করছে, লাস্ট পর্যন্ত কটবেল পর্যন্ত বেচছে, বুঝছেন ভাই। আসলে প্রতিটা ব্যবসাতেই ওর শুট করে নাই, মোটামুটি ধরাই খাইছে, বুঝছেন ভাই। এখন মোটামুটি হতাশাগ্রস্তই, বুঝছেন। এখন বন্ধুরে চাইছিলাম যে একটু ট্রেনিং মেনিং করাইয়া একটা দোকানপাট দিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছিলাম। স্যার আপনি যদি ওর মোবাইল সার্ভিসিং এর কাজটা একটু সুন্দরভাবে শিখিয়ে দিতেন তাহলে ওর জীবনটা একটু চেঞ্জ হইতো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমাদের এখানে ভর্তি করা যাবে। নিয়মটা হচ্ছে আমাদের এখানে রেগুলার ক্লাস করতে হবে এবং মনোযোগ সহকারে কাজ শিখতে হবে, ঠিক আছে? আর আমাদের এখানে দুই মাসের কোর্স, এই দুই মাসের কোর্সে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমস্ত ট্রেনিং আমাদের এই অভিজ্ঞ শিক্ষকরা হাতে কলমে বুঝিয়ে দিবে। আর আমাদের এখানে কাজ শেখার পরে Mizan mobile repair training centre থেকে একটা সার্টিফিকেট প্রদান করা হবে, ঠিক আছে? আর যদি সে কাজ করতে চায় সেক্ষেত্রে আমাদের শপে কাজের ব্যবস্থা করে দিব।
বন্ধু সবই তো বুঝলাম, কিন্তু আমার তো একটা ঝামেলা আছে, তুই জানোস। পাওনাদার তো আমার বাসার সামনে দাঁড়ায় রয়েছে, আমি তো বাসা যাইতে পারবো না।
আচ্ছা, তা নিয়েও ভাবতে হবে না, আমাদের এখানে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর আপনি সারা মাস এখানে এসি রুমে থাকবেন মাত্র পনেরোশো টাকায়।
তাহলে স্যার ওরে থাকা এবং খাওয়া এবং ভর্তিটা করাই নেন। আমি টাকা দিয়ে দিতেছি, সমস্যা নেই স্যার। তাহলে ভর্তিটা করাই নেন। ফর্মটা কোন ফিলে? আরে বন্ধু, তুই তুই কার গাড়ি লইছিস? এটা
আমার গাড়ি বন্ধু।
তোর গাড়ি? কস কি?
হ, আমি গাড়ি কিনছি, বাড়ি করছি, তারপর নতুন আর একটা বিজনেস দিছি, বুঝছস? আল্লাহর রহমতে বন্ধু খুব ভালো আছি। তুই যদি সেদিন আমার এইভাবে উপকারটা না করতি তাহলে বন্ধু আমি বুঝতামই না যে আসলে জীবনের মর্মতাটা যে আসলে কি। বন্ধু তোর প্রতি আমি সত্যি চিরকৃতজ্ঞ। সেদিন যদি তুই আমার না বাঁচাতি তাহলে আমি হয়তো বা আজকে এই জায়গাটায় আসতে পারতাম না। আচ্ছা হন বন্ধু, আমার নিজের দোকান থেকে এই ফোনটা তোর জন্য আনছি, এটা আজকের থেকে তুই চালাবি, ধর।
দাঁত বেড়া, এডি করতে গেছিস কি লিগে তুই? এডি কি আমি চালাইতে পারি? তুই আমার লিগে একটা বড় ফোন লই আইছস।
আর হন, এই টাকাগুলো রাখ, এই টাকাটা দিয়ে তুই একটা ব্যবসা বাণিজ্য শুরু করিস।
দাঁত বেড়া যা, এডি তোর ব্যবসা বাণিজ্য তুই খাটাইস, যা বেড়া।
আর বেটা না করিস না, ধর।
বেড়া তুই এতগুলো টেয়া দিছিস, কোন পকেটে ঢুকাম এডি আমি এখন?
বন্ধু যত কথাই কই তোর জন্যই কিন্তু আজকে এই জায়গায় আসছি, এটা তোরও বোঝা উচিত এবং আমারও স্বীকার করা উচিত।
দাঁত বেড়া বাদ দে তো। ওই কাকা চা দেন।
যারা হতাশার জীবন নিয়ে ভুগতেছেন, আপনারা চাইলে Mizan mobile repair training centre থেকে হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।